নাম নিয়েছো তুমি ডক্টর ইউনূস, একজন নবীর নামে নাম, আর তুমি কাজ করতেছো পাকা শয়তানের কাম, তাহলে আমরা মানবো না।
নাম নিয়েছো তুমি ডক্টর ইউনূস, একজন নবীর নামে নাম, আর তুমি কাজ করতেছো পাকা শয়তানের কাম, তাহলে আমরা মানবো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা যেমন সম্মান দিতে জানি, আমরা তেমন তোমাকে মস্তক থেকে নামানোর ক্ষমতাও জানি।
আমরা যেমন সম্মান দিতে জানি, আমরা তেমন তোমাকে ক্ষমতাও জানি।
স্বৈরাচারী শাসক একচল্লিশ বছর পর্যন্ত নৌকা ভাসানোর প্ল্যান করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পঁয়তাল্লিশ মিনিটও সময় দেয়নি।
চল্লিশ বছর পর্যন্ত নৌকা ভাসানোর প্ল্যান করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পঁয়তাল্লিশ মিনিটও সময় দেয়নি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকের রানী বন্দর থেকে এজন্য দীপ্ত বাক্যে শপথ নেওয়া লাগবে, কোরআনের জন্য জীবন দিব, কোরআনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেব, বাতিলের কাছে আগেও মাথা নত করিনি, ভবিষ্যতেও করব না।
আজকের রানী বন্দর থেকে এজন্য দীপ্ত বাক্যে শপথ নেওয়া লাগবে, কোরআনের জন্য জীবন দেব, কোরআনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেব, বাতিলের কাছে করিনি, ভবিষ্যতেও করব না।
যদি জীবন দিতে হয় তিন শহীদের মতো আবারও রানী বন্দরে লাশ পড়বে, কোরআন থেকে মুসলমান পিছপা হবে না।
জীবন দিতে হয় শহীদের কোরআন থেকে মুসলমান পিছপা হবে না।
রাজি আছে কে কে দুই হাত তুলে দেখায়। আজকে আমাদের সমাজটা ইসলাম থেকে অনেক দূরে সরে গেছে।
আজকে আমাদের সমাজ ইসলাম থেকে অনেক দূরে সরে গেছে।
আজকে প্রধান উপদেষ্টা
আজকে প্রধান উপদেষ্টা
প্রত্যেক জেলার ডিসির সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়।
প্রত্যেক জেলার ডিসির সাথে বিনিময় সভা অনুষ্ঠিত হয়।
তো ডিসিরা বলেছে মাহফিলগুলোতে রাজনীতিক মঞ্চ থেকে চলে আসতে হবে, মাহফিলগুলো যাতে রাজনৈতিক কোনো আলোচনা না হয়।
ডিসিরা বলেছে মাহফিলগুলোতে রাজনীতিক মঞ্চ থেকে চলে আসতে হবে, মাহফিলগুলো যাতে রাজনৈতিক কোনো আলোচনা না হয়।
এ ভাই, কোরআনের কথা বলতে গিয়ে যদি মদিনাওয়ালার তেরো বছরের ইতিহাস না বলতে পারি, তাহলে এই মুক্ত ময়দান রাখার কোনো দরকার নাই।
এ ভাই, কোরআনের কথা বলতে গিয়ে যদি মদিনাওয়ালার তেরো বছরের ইতিহাস না বলতে পারি, তাহলে এই মুক্ত ময়দান রাখার কোনো দরকার নাই।
কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা জোরে বলেন ঠিক কিনা?
আমরা এই মঞ্চে বসে ওয়াল্লাহি আল্লাহর নামের কসম করে বলি, রাজনীতি করব না, কিন্তু কোরআনে হাত কাটার আইন আছে না নাই?
আমরা এই মঞ্চে বসে ওয়াল্লাহি আল্লাহর নামের কসম করে বলি, রাজনীতি করব না, কিন্তু কোরআনে হাত কাটার আইন আছে না নাই?
যারা বলতেছেন না মনে করবেন যে তাদের ইমানের দুর্বলতা আছে।
যারা বলতেছেন না মনে করবেন যে তাদের ইমানের দুর্বলতা আছে।
এই কোরআনে চুরির আইন আছে না নাই?
এই কোরআনে চুরির আইন আছে না নাই?
এই কোরআনে জেনার আইন আছে না নাই?
এই কোরআনে জেনার আইন আছে না নাই?
এই কোরআনে পার্লামেন্ট থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত কিভাবে চলবে আছে না নাই?
এই কোরআনে পার্লামেন্ট থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত কিভাবে চলবে আছে না নাই?
এ কথা বললে যদি রাজনীতি মনে হয়, তাহলে তোমায় মুসলমানের খাতা থেকে তোমার ডক্টর ইউনূস নামটা কেটে দাও, কারণ মুসলমানের সন্তান, রাজনীতি তুমি আজও বুঝলা না।
এ কথা বললে যদি রাজনীতি মনে হয়, তাহলে তোমার মুসলমানের খাতা থেকে তোমার ডক্টর ইউনূস মুসলমানের সন্তান, রাজনীতি তুমি আজও বুঝলা না।
কথা জোরে বলেন ঠিক কি না?
কথা জোরে বলেন ঠিক কিনা?
নাম নিয়েছো তুমি ডক্টর ইউনূস, একজন নবীর নামে নাম, আর তুমি কাজ করতেছো পাকা শয়তানের কাম, তাহলে আমরা মানবো না।
নাম নিয়েছো তুমি ডক্টর ইউনূস, একজন নবীর নামে নাম, আর তুমি কাজ করতেছো পাকা শয়তানের কাম, তাহলে আমরা মানবো না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আমরা যেমন সম্মান দিতে জানি, আমরা তেমন তোমাকে মস্তক থেকে নামানোর ক্ষমতাও জানি।
আমরা যেমন সম্মান দিতে জানি, আমরা তেমন তোমাকে ক্ষমতাও জানি।
স্বৈরাচারী শাসক একচল্লিশ বছর পর্যন্ত নৌকা ভাসানোর প্ল্যান করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পঁয়তাল্লিশ মিনিটও সময় দেয়নি।
চল্লিশ বছর পর্যন্ত নৌকা ভাসানোর প্ল্যান করেছিল, পঁয়তাল্লিশ মিনিটও সময় দেয়নি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকের রানী বন্দর থেকে এজন্য দীপ্ত বাক্যে শপথ নেওয়া লাগবে, কোরআনের জন্য জীবন দিব, কোরআনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেব, বাতিলের কাছে আগেও মাথা নত করিনি, ভবিষ্যতেও করব না।
আজকের রানী বন্দর থেকে এজন্য দীপ্ত বাক্যে শপথ নেওয়া লাগবে, কোরআনের জন্য জীবন দেব, কোরআনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেব, বাতিলের কাছে
যদি জীবন দিতে হয় তিন শহীদের মতো আবারও রানী বন্দরে লাশ পড়বে, কোরআন থেকে মুসলমান পিছপা হবে না।
না, হয়
রাজি আছে কে কে দুই হাত তুলে দেখায়।
রাগ করতেছেন?
করতেছেন, করতেছেন।
রাগ করতেছেন? মুসলমানদের পারমাণবিক শক্তি নাই, মুসলমানদের অ্যাটমিক শক্তি নাই, কিন্তু মুসলমানের একটা শক্তি তাকবীরের শক্তি।
মুসলমানদের পারমাণবিক শক্তি নাই, মুসলমানদের অ্যাটমিক শক্তি নাই, মুসলমানের একটা শক্তি তাকবীরের শক্তি।
কথা জোরে বলেন ঠিক কি না?
কথা জোরে বলেন ঠিক কি না?
আরো জোরে বলতে হবে ঠিক কি না?
আরো জোরে বলতে হবে।
মুসলমানদের কোনো শক্তি নাই।
মুসলমানদের কোনো শক্তি নাই।
আল্লাহু আকবার শক্তি দিয়ে যতদিন মুসলমান দাঁড়িয়েছে ততদিন বাতিল শক্তি মুসলমানদের রণচক্ষু দেখিয়ে কথা বলার সাহস পাই নাই।
আল্লাহু আকবার শক্তি দিয়ে যতদিন মুসলমান দাঁড়িয়েছে ততদিন বাতিল শক্তি মুসলমানদের রণচক্ষু দেখিয়ে কথা বলার সাহস পাই নাই।
আমরা আজকে তাকবীর ধ্বনি ভুলে যাওয়ার কারণে এই নাস্তিক মুরতাদগুলি কোরআনের পাতা ছিঁড়ে ডাস্টবিনে ফেলে দিচ্ছে।
আমরা তাকবীর ধ্বনি যাওয়ার কারণে এই নাস্তিক ফেলে দিচ্ছে।
কথা জোরে বলেন ঠিক কি না?
কথা জোরে বলেন ঠিক কি না?
এজন্য মুসলমান তাকবীর ধ্বনি ভুলে যাওয়া যাবে?
এই জন্য মুসলমান ভুলে যাওয়া যাবে?
এটা তো দলীয় স্লোগান না?
দলীয় স্লোগান না, অনেকে বলে যে এটা দলীয় স্লোগান।
অনেকে বলে যে এটা দলীয় স্লোগান। আমি বলতে চাই তাকবীর ধ্বনি যদি দলীয় স্লোগান হয়, ওই দল করা তোমার জন্য ফরজ।
আমি বলতে চাই, তাকবীর ধ্বনি যদি দলীয় স্লোগান হয়, ওই দল করা তোমার জন্য ফরজ।
কথা বলেন না কেন?
বলেন না কেন?
আল্লাহ বলছেন কোরআনের মধ্যে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির।
আল্লাহ বলছেন কোরআনের মধ্যে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির ফাকাব্বির, চাদর খুলে ফেলেন, কারণ তাকবীর দিলে শরীর গরম হবে।
চাদর খুলে ফেলেন, কারণ তাকবীর দিলে শরীর গরম হবে। আল্লাহ বলছে কম্বল পরে আছেন রাসূল, কম্বল খোলা লাগবে।
আল্লাহ বলছে কম্বল পরে আছেন রাসূল, কম্বল খোলা লাগবে।
ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কম্বল, হ্যাঁ চাদরাবৃত্ত রাসূল, চাদর খুলে ফেলেন।
ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরা বিত্ত রাসূল, চাদর খুলে ফেলেন, ফানযির, উঠুন, সতর্ক করুন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, রবের নামে তাকবীর দেন।
কুম ফানযির, উঠুন, সতর্ক করুন। ওয়া রাব্বাকা ফাকাব্বির, রবের নামে তাকবীর দেন। এ মুসলমান, আল্লাহু আকবারের শক্তি এমন একটা শক্তি, যেই শক্তি দিয়ে যেই শক্তি দিয়ে মুসলমান দাঁড়িয়েছে ময়দানে, বাতিল পালাতে বাধ্য হয়েছে।
আল্লাহু আকবারের শক্তি এমন একটা শক্তি, যেই শক্তি দিয়ে যেই শক্তি দিয়ে মুসলমান ময়দানে বাতিল পালাতে বাধ্য হয়েছে।
কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা প্রথমেই শুরুতে একটা তাকবীর দেব, যাতে অন্তত আশেপাশে রুই পোকা, ছাড়া পোকা, যত পোকা আছে সব দূরীভূত হয়ে যাবে।
এই জন্য আমরা প্রথমেই শুরুতে একটা তাকবীর দেব, যাতে অন্তত আশেপাশে রুই পোকা, ছাড়া পোকা, যত পোকা আছে সব হয়ে যাবে।
কারণ তাকবীর ধ্বনি শুনলে মুনাফিকেরা সহ্য করতে পারে না।
কারণ তাকবীর ধ্বনি শুনলে মুনাফিকেরা সহ্য করতে পারে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করে একটা তাকবীর দিয়ে আলোচনার দিকে চলে যাব।
এই জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করে একটা তাকবীর দিয়ে আলোচনার দিকে চলে যাব।
আমরা সকলে একটু প্রস্তুতি গ্রহণ করি।
আমরা সকলে একটু প্রস্তুতি গ্রহণ করি।
আমার দিকে তাকান, আমার মতো এইরকম হাত করেন, এইরকম তাকবীর দিব, আস্তে করে উপর দিকে উঠায় ছেড়ে দিবেন ইনশা।
আমার দিকে তাকান, আমার মতো এইরকম হাত করেন, এইরকম তাকবীর দিব, আস্তে করে উপর দিকে উঠায় ছেড়ে দিবেন ইনশা।
এই যে যুবক বলছে
যুবক বলছে
সামনে মারেন না, না সামনের ঘাট চলে যাবে।
সামনে মারেন না, না সামনের ঘাট চলে যাবে।
আর যারা পান খান, কি খায়?
আর যারা পান খান, কি খায়?
পান খান, মুখে দাঁত নাই, বিপদ আছে না নাই?
পান খান, মুখে দাঁত নাই, বিপদ আছে না নাই?
সেদিন মাহফিলে ঘটেছে, এই জন্য বললাম।
সেদিন মাহফিলে ঘটেছে, এই জন্য বললাম।
পান খেয়েছে মুরব্বী, আর পুরা পান কেবলই ঢুকায় আছে, আর অমনি তাকবির দিয়েছি না, আর তাকে
পান খেয়েছে মুরব্বী, আর পুরা পান কেবলই ঢুকায় আছে, আর অমনি তাকবীর দিয়েছি না,
সামনে একজন সাদা জুব্বাওয়ালা ছিল, ওর পিঠের মধ্যে এক একবারে মনে করেন যে মনে হচ্ছে অঙ্কন আকারে আঁকায়া দেওয়া হয়েছে।
সামনে একজন সাদা জুব্বাওয়ালা ছিল, ওর পিঠের মধ্যে একবারে মনে করেন যে মনে হচ্ছে অঙ্কন আকারে আঁকায়া দেওয়া হয়েছে।
এরকম বিপদ ঘটায়েন না, উপর দিকে তাকবির দেন।
এরকম বিপদ ঘটায়েন না, উপর দিকে তাকবীর দেন।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
একটু গলা খেকর দিয়ে নেন তো,
একটু গলা খেকর দিয়ে নেন তো,
চা দিব, ঢেলে দেই নাকি?
চা দিব, ঢেলে দেই নাকি?
নারে তাকবীর। হয় নাই, এটা হয় নাই, এটা রানীবন্দরের তাকবীর না, এটা দিনাজপুরের তাকবীর হইতে পারে, রানীবন্দরের তাকবীর এত আসতে হয় না ভাই, একটু একটু জোশ দেন।
হয় নাই, এটা হয় এটা রানীবন্দরের তাকবীর না, এটা দিনাজপুরের তাকবীর হতে পারে, রানীবন্দরের তাকবীর এত আসতে হয় না ভাই, একটু একটু জোশ দেন।
নারে তাকবীর। আল কোরআনের আলো ঘরে বাদ দিতে হবে, এখন সংসদে জ্বালাইতে হবে, ঠিক কি না জোরে বলেন।
ঘরে বাদ দিতে হবে, এখন সংসদে জ্বালাইতে হবে, ঠিক কিনা জোরে বলেন।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম। নারে তাকবীর। লক্ষ্য করে দরুদ সালাম আকায়ে নামদার তাজেদারে মাদিনা দুলালে আমেনা, মা আমেনার নয়নের পুতুলি, যে নবীর আনিত আদর্শের মধ্যে রয়েছে সুখ আর শান্তি, পরকালে মুক্তি, যে নবীর আদর্শ বাস্তব জীবনে মেনে নিলে জান্নাতের গ্যারান্টি, সেই নবীর শানে সকলে দরুদ পেশ করছি।
লক্ষ্য করে দরুদ সালাম আকায়ে নামদার তাজেদারে মাদিনা দুলালে আমেনা, মা আমেনার নয়নের পুত্তলি, যে নবীর আনিত আদর্শের মধ্যে রয়েছে সুখ আর শান্তি, পরকালে মুক্তি, যে নবীর আদর্শ বাস্তব জীবনে মেনে নিলে জান্নাতের গ্যারান্টি, সেই নবীর শানে সকলে দরুদ পেশ করছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা ইসলাম প্রিয় মানুষ, আমি কোরআনুল কারিমের অতি পরিচিত একটি সূরা, কারণ ইসলামী আন্দোলন যারা করে এ আয়াতের ওপর অনেক দার্স তারা শুনেছেন, আমি জানি, আমি নিজেও করেছি।
আপনারা ইসলাম প্রিয় মানুষ, আমি কোরআনুল কারীমের অতি পরিচিত একটি সূরা, কারণ ইসলামী আন্দোলন যারা করে এই আয়াতের ওপর অনেক দার্স তারা শুনেছেন, আমি জানি, আমি নিজেও করেছি।
ইনশাআল্লাহ আজকে আপনাদের কোরআনের নতুন একটা অংশের সাথে, অধ্যায়ের সাথে আমি পরিচয় করায় দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজকে আপনাদের কোরআনের নতুন একটা অংশের সাথে, অধ্যায়ের সাথে আমি পরিচয় করায় দেব ইনশাআল্লাহ।
কারণ আমরা সচরাচর কথা বলে থাকি তাফহিমুল কোরআন থেকে, সচরাচর কথা বলে থাকি ইবনে কাসির থেকে।
কারণ আমরা সচরাচর কথা বলে থাকি তাফহীমুল কোরআন থেকে, সচরাচর কথা বলে থাকি ইবনে কাসির থেকে।
আজকের এই আলোচ্য আয়াতটা আমি পাঁচটা তাফসির থেকে নোট করে আপনাদের খেদমতে কথা বলবো, ব্যতিক্রম একটি আলোচনা পাবেন আশা করা যায় ইনশাআল্লাহ।
আজকের এই আলোচ্য আয়াতটা আমি পাঁচটা তাফসীর থেকে নোট করে আপনাদের খেদমতে কথা বলবো, ব্যতিক্রম একটি আলোচনা পাবেন আশা করা যায় ইনশাআল্লাহ।
কোরআনুল কারিমের একশত নয় নাম্বার সূরা, সূরা সফ।
কোরআনুল কারীমের একশত নয় নাম্বার সূরা, সূরা সফ।
কোন সূরা?
কোন সূরা?
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের একষট্টি নম্বর সূরা, সূরা সফ বিশ্বনবীর মাদানী জিন্দেগিতে আল্লাহ তাআলা নাজিল করেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একষট্টি নম্বর সূরা, সূরা সফ বিশ্বনবীর মাদানী জিন্দেগিতে আল্লাহ তাআলা নাজিল করেন।
এই সূরার মধ্যে আয়াত আছে চোদ্দটি, রুকু সংখ্যা আছে দুইটি।
এই সূরার মধ্যে আয়াত আছে চোদ্দটি, রুকু সংখ্যা আছে দুইটি।
আবার জিজ্ঞাসা করতে চাই, এই সূরার নাম সূরাতুস সফ।
আবার জিজ্ঞাসা করতে চাই, এই সূরার নাম সূরাতুস সফ।
সফ শব্দের অর্থ সারিবদ্ধ, সফ শব্দের অর্থ কাতারবদ্ধ, সফ শব্দের অর্থ একতাবদ্ধ হওয়া।
সফ শব্দের অর্থ সারিবদ্ধ, সফ শব্দের অর্থ কাতারবদ্ধ, সফ শব্দের অর্থ একতাবদ্ধ হওয়া।
জোরে একবার বলেন আল্লাহু আকবার।
জোরে একবার বলেন আল্লাহু আকবার।
তাফসিরুল কোরআন মাহফিলের ধারাবাহিকতায় এই সূরার নামকরণ থেকে একটা শিক্ষা আজকে নিতে হবে।
তাফসীরুল কোরআন মাহফিলের ধারাবাহিকতায় এই সূরার নামকরণ থেকে একটা শিক্ষা আজকে নিতে হবে।
আল্লাহ তাআলা প্রত্যেক মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে কাতারবদ্ধভাবে আল্লাহ তাআলা দাঁড়ানোর ওয়ার্ডার করতেছেন।
আল্লাহ তাআলা প্রত্যেক মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে কাতারবদ্ধভাবে আল্লাহ তাআলা দাঁড়ানোর ওয়ার্ডার করতেছেন।
বুঝে থাকলে জবাব দেন, ওয়ার্ডারটা করতেছেন কে?
বুঝে থাকলে জবাব দেন, ওয়ার্ডারটা করতেছেন কে?
জোরে বলেন, ওয়ার্ডার করতেছেন কে?
জোরে বলেন, ওয়ার্ডার করতেছেন কে?
আরো জোরে বলেন, ওয়ার্ডার করতেছেন কে?
আরো জোরে বলেন, ওয়ার্ডার করতেছেন কে?
কেন করলেন?
কেন করলেন?
ঐক্যবদ্ধ হওয়া প্রত্যেকের বুলি, কিন্তু এটা আমরা সস্তা করে ফেলেছি।
ঐক্যবদ্ধ হওয়া প্রত্যেকের বুলি, কিন্তু এটা আমরা সস্তা করে ফেলেছি।
ঐক্যবদ্ধ হওয়া এটা একবারে পাবলিক প্রেসের মতো সস্তা করে ফেলেছি।
ঐক্যবদ্ধ হওয়া এটা একবারে পাবলিক প্লেসের মতো সস্তা করে ফেলেছি।
ঐক্যবদ্ধের কথা আল্লাহ তাআলা এজন্য বলেছে, এই জায়গায় যদি একটা প্রাচীর তৈরি করে দেই, প্রাচীর নির্মাণ করে দেই, এই প্রাচীরের মধ্যে যদি আপনারা শিক্ষিত সমাজ বলেন, ফুটবল যদি লাথি মারেন, ফুটবল কি প্রাচীর ভেদ করে চলে যাবে নাকি রিটার্ন ব্যাক করবে?
ঐক্যবদ্ধের কথা আল্লাহ তাআলা এজন্য বলেছে, এই জায়গায় যদি একটা প্রাচীর তৈরি করে দেই, প্রাচীর নির্মাণ করে দেই, এই প্রাচীরের মধ্যে যদি আপনারা শিক্ষিত সমাজ বলেন, ফুটবল যদি লাথি মারেন, ফুটবল কি প্রাচীর ভেদ করে চলে যাবে নাকি রিটার্ন ব্যাক করবে?
কথা কি আমার বুঝতেছেন?
কথা কি আমার বুঝতেছেন?
জোরে বলেন, কি করবে?
জোরে বলেন, কি করবে?
ফেরত যাবে। বাংলা ভাষায় বলি ফেরত যাবে, ঠিক না বে ঠিক?
ফেরত যাবে। বাংলা ভাষায় বলি ফেরত যাবে, ঠিক না বেঠিক?
নিউটনের তিন নাম্বার সূত্র, প্রত্যেকটা ক্রিয়া সমানুর বিপরীত প্রতিক্রিয়া রয়েছে।
নিউটনের তিন নাম্বার সূত্র, প্রত্যেকটা ক্রিয়া সমানুর বিপরীত প্রতিক্রিয়া রয়েছে।
আপনি যত বেগে বল নিক্ষেপ করবেন, দ্বিগুণ বেগে বল ফেরত আসবে।
আপনি যত বেগে বল নিক্ষেপ করবেন, দ্বিগুণ বেগে বল ফেরত আসবে।
মুসলমান এই জায়গা থেকে কোরআনুল কারীমের সূরা সফের নামকরণ থেকে শিক্ষা, মুসলমান যদি কাতারবদ্ধ হতে পারে, মুসলমানদের থেকে, কোরআনের থেকে অন্য কোন বাতিল শক্তি মুসলমানদের দিকে রণচক্ষু দেখানোর কোনো সুযোগ থাকবে না।
মুসলমান এই জায়গা থেকে কোরআনুল কারীমের সূরা সফের নামকরণ থেকে শিক্ষা, মুসলমান যদি কাতারবদ্ধ হতে পারে, মুসলমানদের থেকে, কোরআনের থেকে অন্য কোন বাতিল শক্তি মুসলমানদের দিকে দেখানোর কোনো সুযোগ থাকবে না।
তারা যত বেগে মুসলমানের কাছে আঘাত করবে, তার থেকে দ্বিগুণ গতিতে তারা ব্যাক পাবে।
তারা যত বেগে মুসলমানের কাছে আঘাত করবে, তার থেকে দ্বিগুণ গতিতে তারা ব্যাক পাবে।
এই বাংলার জমিনে থাকা তো দূরের কথা, পালানোর রাস্তা খুঁজে পাবে না।
এই বাংলার জমিনে থাকা তো দূরের কথা, পালানোর রাস্তা খুঁজে পাবে না।
কথা জোরে বলেন ঠিক কি না?
কথা জোরে বলেন ঠিক কিনা?
গত কিছুদিন আগে গত কিছুদিন আগে কোরআনের পৃষ্ঠাগুলিকে ছিঁড়ে ছিঁড়ে ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করে দিয়েছিল।
গত কিছুদিন আগে গত কিছুদিন আগে কোরআনের পৃষ্ঠাগুলিকে ছিঁড়ে ছিঁড়ে ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করে দিয়েছিল।
নাউজুবিল্লাহ, জোরে বলেন ভাই, এটা তো ইমানের প্রশ্ন।
জোরে বলেন ভাই, ইমানের প্রশ্ন।
কোরআনুল কারীমের পৃষ্ঠা ছিঁড়ে মুসলমানদের সামনে ধরতে দেরি হবে, মুসলমান তার কলিজা ছিঁড়ে নিতে দেরি করবে না।
কোরআনুল কারীমের পৃষ্ঠা ছিঁড়ে মুসলমানদের সামনে ধরতে দেরি হবে, মুসলমান তার কলিজা ছিঁড়ে নিতে দেরি করবে না।
কথা জোরে বলেন ঠিক কি না?
কথা জোরে বলেন ঠিক কিনা?
হ্যাঁ মুসলমান, রানী রানীবন্দরের মুসলমানদেরকে বলি, কোরআনকে অপমান করা হবে, কোরআনকে ছিঁড়ে ডাস্টবিনে নিক্ষেপ করা হবে, আর তুমি মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি মুসলমান দাবি করতে পারো, আল্লাহর দরবারে তুমি মুসলমান থাকতে পারো না, পারো না, পারো না।
মুসলমান মুসলমানদেরকে বলি, কোরআনকে অপমান করা হবে, কোরআনকে ছিঁড়ে আর তুমি মুসলমান তুমি মুসলমান তুমি মুসলমান থাকতে পারো না, পারো না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বিশ্বনবীকে জানায় দিচ্ছেন সূরা ফুরকান আয়াত নাম্বার তিরিশ, সূরা আনাম আয়াত নাম্বার তিরিশ।
আল্লাহ তাআলা বিশ্বনবীকে জানায় দিচ্ছেন সূরা ফুরকান আয়াত নাম্বার তিরিশ, সূরা আনাম আয়াত নাম্বার তিরিশ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
কোরআনুল কারীমের আয়াতকে, কোরআনুল কারীমকে যারা মাহজুর পাগলের কিতাব বলবে, কিয়ামতের ময়দানে তাদের বিপক্ষে আল্লাহর নবী মামলা দায়ের করে দিবে।
কোরআনুল কারীমের আয়াতকে, কোরআনুল কারীমকে যারা মাহজুর পাগলের কিতাব বলবে, কিয়ামতের ময়দানে তাদের বিপক্ষে আল্লাহর নবী মামলা দায়ের করে দিবে।
মামলার আসামি আসামি হওয়ার জন্য প্রস্তুত গ্রহণ করতে হবে।
মামলার আসামি হওয়ার জন্য প্রস্তুত গ্রহণ করতে হবে।
এই জন্য কেউ যদি কোরআনের পাতা ছিঁড়ে দেয়, কোরআনকে অবমাননা করে, রাসূলকে অবমাননা করে, আমরা মুসলমান হিসেবে তার দাঁত ভাঙ্গা জবাব দিব।
এই জন্য কেউ যদি কোরআনের পাতা ছিঁড়ে দেয়, কোরআনকে অবমাননা করে, রাসূলকে অবমাননা করে, আমরা মুসলমান হিসেবে তার দাঁত ভাঙ্গা জবাব দিব।
কথা জোরে বলেন ঠিক কি না?
কথা জোরে বলেন ঠিক কিনা?
তাহলে আলোচ্য আয়াত, আলোচ্য সূরা থেকে এক নাম্বার শিক্ষা, আমরা আল্লাহর জন্য ঐক্যবদ্ধ এক রজুতে আমরা আটকে যাব।
তাহলে আলোচ্য আয়াত, আলোচ্য সূরা থেকে এক নম্বর শিক্ষা, আমরা আল্লাহর জন্য ঐক্যবদ্ধ এক রজুতে আমরা আটকে যাব।
আমরা মুসলমান কাতারবদ্ধ হয়ে আল্লাহ দ্বীনের জন্য কাজ করব।
আমরা মুসলমান কাতারবদ্ধ হয়ে আল্লাহ দ্বীনের জন্য কাজ করব।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।
দুই নাম্বার কথা, আলোচ্য আয়াত সূরা সফের চার নম্বর আয়াত, জোরে বলেন কয় নাম্বার?
দুই নাম্বার কথা, আলোচ্য আয়াত সূরা সফ চার নম্বর আয়াত, জোরে বলেন কয় নাম্বার?
আরো জোরে বলেন কয় নাম্বার?
আরো জোরে বলেন কয় নাম্বার?
আরো জোরে কয় নাম্বার?
আরো জোরে কয় নাম্বার?
জোর হলো না, জোরে বলেন কয় নাম্বার?
কয় নাম্বার?
চার নাম্বার।
চার নাম্বার।
আমরা ভাই তালও ভুলে গেছি, নির্বাচনও নাই গত ষোলো বছর, তালও ভুলে গেছি, ঠিক না?
আমরা ভাই তালও ভুলে গেছি, নির্বাচন নাই গত ষোলো বছর তালও ভুলে গেছি, ঠিক না?
এমনও হয়েছে দিনের ভোট রাত্রে কাস্ট হয়ে গেছে, চাচিরা যাচ্ছে ভোট দিতে, যুবক দল বলতেছে চাচি ভোট দেওয়ার দরকার নাই, তোমার ভোট হয়ে গেছে।
এমনও হয়েছে দিনের ভোট রাত্রে কাস্ট হয়ে গেছে, চাষিরা যাচ্ছে ভোট দিতে, দল বলতেছে চাষি ভোট দেওয়ার দরকার নাই, তোমার ভোট হয়ে গেছে।
কথা আসতে বলেন ভাই, ভয় লাগতেছে আপনাদের?
আসতে বলেন ভাই, ভয় লাগতেছে আপনাদের?
জোরে বলেন, জোরে বলেন ঠিক কি না?
জোরে বলেন, জোরে বলেন ঠিক কিনা?
চাচিকে বলতেছে চাচি শুধু তোমার ভোট হয়েছে ব্যাপারটা এমন না, চাচারও ভোট হয়ে গেছে।
চাচিকে বলতেছে চাচি শুধু তোমার ভোট হয়েছে, ব্যাপারটা এমন না, চাচারও ভোট হয়ে গেছে।
চাচি কান্না, যুবকেরা ডাক দিয়ে বলে চাচি কাঁদলো কে?
চাচি কান্না, যুবকেরা ডাক দিয়ে বলে চাচি কাঁদলো কে?
কয় তোর চাচা আজ দশ বছর আগে মারা গেল, ভোট দিতে আসতে পারলো, আমার সাথে দেখা করতে পারলো না।
কয় চাচা আজ দশ বছর আগে মারা গেল, ভোট দিতে আসতে পারলো, আমার সাথে দেখা করতে পারলো না।
কথা কয় না, কবরে চলে গেছে, তাদেরও ভোট হয়েছে।
কথা কয় না, কবরে চলে গেছে, তাদেরও ভোট হয়েছে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কি না?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আজকে যখন ফাঁসির রায় হচ্ছে তখন এক শ্রেণীর মানুষের কলিজায় আঘাত লেগে যাচ্ছে।
আজকে যখন ফাঁসির রায় হচ্ছে তখন এক শ্রেণীর মানুষের কলিজায় আঘাত লেগে যাচ্ছে।
আমার কোরআনের পাখি আল্লাহ আমাকে ট্রাইব্যুনাল গঠন করে যে বিচার কাষ্ঠের মধ্যে নিয়ে আসা হয়েছিল, বলা হয়েছিল যে ট্রাইব্যুনাল তুমি গঠন করেছো ইসলামী আন্দোলনের কর্মীদের জন্য, যে ট্রাইব্যুনাল গঠন করেছো তুমি কোরআন প্রেমিকদের জন্য, সেই ট্রাইব্যুনালেই তুমি মরবা।
আমার কোরআনের পাখি আল্লাহ আমাকে ট্রাইব্যুনাল গঠন করে যে বিচার কাজের মধ্যে নিয়ে আসা হয়েছিল, বলা হয়েছিল যে গঠন করেছো ইসলামী আন্দোলনের কর্মীদের জন্য, ট্রাইব্যুনাল গঠন করেছো তুমি কোরআন প্রেমিকদের জন্য, ট্রাইব্যুনালেই তুমি মরবা।
আজকে বুবু ওই ট্রাইব্যুনালের ফাঁদে পা দিয়ে তার ফাঁসির রায় হয়ে গেছে।
পা দিয়ে হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য বলে দিতে চাই, গর্ত খুঁড়বেন, গর্তে পড়া লাগবে।
এজন্য বলে দিতে চাই, গর্ত খুঁড়বেন, গর্তে পড়া লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাঙালি জানতেও না ট্রাইব্যুনাল কি, কোনভাবে তাকে বিচারের কাজটা আনতে হবে।
বাঙালি জানতো না ট্রাইব্যুনাল কি, কোনভাবে তাকে বিচারের কাছে আনতে হবে।
এখন শুধু একটাই কথা যে দাদা বাবু যদি তাকে মোটামুটি কায়দায় বিয়ে করে যদি প্রেগনেন্ট করে দেয় তাইলে আফুল করার সুযোগ আছে।
এখন শুধু একটাই কথা যে দাদা বাবু যদি তাকে মোটামুটি কায়দায় বিয়ে করে যদি প্রেগনেন্ট করে দেয় তাইলে আপিল করার সুযোগ আছে।
কথা কয় না ভাই, ঠিক না বেঠিক?
কথা কয় না ভাই, ঠিক না ঠিক?
জোরে বলেন।
জোরে বলেন।
এ তাছাড়া এ ট্রাইব্যুনালের যে গতি, ট্রাইব্যুনাল সাতাইশ দিন পর্যন্ত আপিল না করলে আর কোনো সুযোগ থাকবে?
তাছাড়া ট্রাইব্যুনালের যে গতি, ট্রাইব্যুনাল সাতাইশ দিন পর্যন্ত আপিল না করলে আর কোনো সুযোগ থাকবে?
মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন,
মুসলমান ভাইরা মনোযোগ দেন।
কোরআনের মধ্যে ঢুকে যায় আল্লাহ রব্বুল আলামিন দামি একটি আয়াত বিশ্বনবীর সামনে নাজিল করে দিলেন।
কোরআনের মধ্যে ঢুকে যায় আল্লাহ রাব্বুল আলামিন দামি একটি আয়াত বিশ্বনবীর সামনে নাযিল করে দিলেন।
সূরা সফ আয়াত নাম্বার চার।
সূরা সফ আয়াত নাম্বার চার।
কথা জোরে বলেন কয় নাম্বার আয়াত?
কথা জোরে বলেন কয় নাম্বার আয়াত?
চার নাম্বার আয়াত।
চার নাম্বার আয়াত।
আপনার শিক্ষিত সমাজ, কোরআন নাজিলের পদ্ধতিকে বলা হয়, কোরআন যেই ঘটনাকে কেন্দ্র করে নাজিল করা হয় তাকে বলা হয় শানে নজুল।
আপনার শিক্ষিত সমাজ কোরআন নাজিলের পদ্ধতিকে বলা হয়, কোরআন যেই ঘটনাকে কেন্দ্র করে নাজিল করা হয় তাকে বলা হয় শানে নজুল।
কি বলা হয়?
কি বলা হয়?
জোরে বলেন কি বলা হয়?
কি বলা হয়?
শানে নজুল।
শানে নজুল।
তিরমিজি শরীফ তিন হাজার নয়শত নয় নম্বর হাদিস।
তিরমিজি শরীফ তিন হাজার নয়শত নয় নম্বর হাদিস।
কোন শরীফ?
কোন শরীফ?
তিরমিজি শরীফ, সহি হাদিস, তিন হাজার নয়শো নয় নম্বর হাদিস।
তিরমিজি শরীফ, সহিহ হাদিস, তিন হাজার নয়শো নয় নম্বর হাদিস।
মুসনাদে আহমদ চতুর্থ খণ্ড চারশত বাহান্ন নম্বর হাদিস।
মুসনাদে আহমদ চতুর্থ খণ্ড চারশত বাহান্ন নম্বর হাদিস।
আল্লাহ নবীর জলিল কদর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, আল্লাহর রহমতে যতক্ষণ বসে থাকবেন কোরআন এবং হাদিস থেকে কথা শুনতে পারবেন ইনশা আল্লাহ।
আল্লাহ নবীর জলিল কদর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, আল্লাহর রহমতে যতক্ষণ বসে থাকবেন কোরআন এবং হাদিস থেকে কথা শুনতে পারবেন ইনশাআল্লাহ।
প্রত্যেকটা আয়াত এবং হাদিসের রেফারেন্স আপনাদেরকে দিয়ে কথা বলার চেষ্টা করব, যাতে করে গাঁজাখড়ি গল্প বলে চলে যাব আর আপনারা শুনে চলে যাবেন, ব্যাপারটা এমন না।
প্রত্যেকটা আয়াত এবং হাদিসের রেফারেন্স আপনাদেরকে দিয়ে কথা বলার চেষ্টা করব, যাতে করে গাঁজাখুরি গল্প বলে চলে যাব আর আপনারা শুনে চলে যাবেন, ব্যাপারটা এমন না।
কোরআনের অথেন্টিক তথ্য দিয়ে কথা বলার চেষ্টা করব।
কোরআনের অথেন্টিক তথ্য দিয়ে কথা বলার চেষ্টা করবো।
আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা কিছু সংখ্যক সাহাবী মিলে গল্পচারিতায় আমরা বলতেছিলাম আল্লাহ রাসূল তিনটা আমল ভালোবাসে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমরা কিছু সংখ্যক সাহাবী মিলে গল্পচারিতায় আমরা বলতেছিলাম, আল্লাহ রাসূল তিনটা আমল ভালোবাসে।
চিল্লায় বলেন কয়টা?
চিল্লায় বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বলেন, আল্লাহ রাসূল তিনটা আমল ভালোবাসেন, আমরা জানি আমল করতে পারি।
আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বলেন, আল্লাহ রাসূল তিনটা আমল ভালোবাসেন, আমরা জানি আমল করতে পারি।
আল্লাহ তাআলার পছন্দের আমল আল্লাহ যদি আমাদেরকে জানাইতো।
আল্লাহ তাআলার পছন্দের আমল আল্লাহ যদি আমাদেরকে জানাইতো।
আবারও বলতেছি মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শোনেন।
আবারও বলতেছি মুসলমান গভীর মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ নবীর সাহাবীরা বলছে আল্লাহ রাসূল তিনটা আমল ভালোবাসে, আমরা জানি আমল করতে পারি।
আল্লাহ নবীর সাহাবীরা বলছে আল্লাহ রাসূল তিনটা আমল ভালোবাসে, আমরা জানি আমল করতে পারি। আল্লাহ যদি কোনো আমল ভালোবাসে আর সেটা যদি আমাদেরকে জানাইতো, আমরা আমল করতে পারতাম।
আল্লাহ যদি কোনো আমল ভালোবাসে আর সেটা যদি আমাদেরকে জানাইতো, আমরা আমল করতে পারতাম।
জোরে একবার বলেন না সুবহানাল্লাহ।
জোরে একবার বলেন না সুবহানাল্লাহ।
বিশ্ব নবী আমার
বিশ্ব নবী আমার
সাহাবীদের মাঝ থেকে অনেক দূরে আছে, আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে বসা।
সাহাবীদের মাঝ থেকে অনেক দূরে আছে, আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে বসা।
বিশ্বনবীর সাহাবীরা দূর দেশে গল্প করে একজন অপরজনের সাথে।
বিশ্বনবীর সাহাবীরা দূর দেশে গল্প করে একজন অপরজনের সাথে।
মুফাসসিরিন একরাম বলেন সাহাবীদের উদ্দেশ্য ছিল, সাহাবীদের একটা বৈশিষ্ট্য ছিল, তারা যখন একত্র হতো তারা আমলের মুজাকারা করত, কে কেমন আমল করে এগুলো শুনতো।
মুফাসসিরিন একরাম বলেন সাহাবীদের উদ্দেশ্য ছিল, সাহাবীদের একটা বৈশিষ্ট্য ছিল, তারা যখন একত্র হতো তারা আমলের মুজাকারা করত, কে কেমন আমল করে এগুলো শুনতো।
জোরে একবার বলেন না সুবহানাল্লাহ।
জোরে একবার বলেন না সুবহানাল্লাহ।
সাহাবীরা একজন অপরজন কাছাকাছি হলে তারা আমলের মুজাকারা করতো যে তুমি কি আমল করো, তুমি কি আমল করো।
সাহাবীরা একজন অপরজন কাছাকাছি হলে তারা আমলের মুজাকারা করতো যে তুমি কি আমল করো, তুমি কি আমল করো।
আর আমরা ভাই দুই থেকে তিনজন একত্র হলে গীবতের চর্চা করি।
আমরা ভাই দুই থেকে তিনজন একত্র হলে গীবতের চর্চা করি।
কথা আসতে বলেন।
আসতে বলেন।
আর চায়ের স্টলগুলি তো বিবিসি নিউজ, গ্রামের ভিতরে কোনো এক ঘটনা ঘটে গেলে শেষ, চূড়ান্ত পর্যায়ে এলাকার রানী বন্দরে কোন রকম খালি মনে করেন যে এক হোটেলে খালি এক চাওয়ালার দোকানে একজন বসেছে, তো পুরা রানী বন্দর মাইকিন করলেও মনে হয় এত তাড়াতাড়ি হইতো না।
আর চায়ের স্টলগুলি তো বিবিসি নিউজ, গ্রামের ভিতরে কোনো এক ঘটনা ঘটে গেলে শেষ, চূড়ান্ত পর্যায়ে এলাকার রানী বন্দরে কোন রকম খালি মনে করেন যে এক হোটেল খালি এক চাওয়ালার দোকানে একজন বসেছে, পুরা রানী বন্দর মাইকিং করলেও মনে হয় এত তাড়াতাড়ি হইতো না।
কথা জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আর পর্দানিশি মা বোন তো আছেই ভাই, দুইজন একত্রে হলে স্বামীকে ধুয়ে দেয়।
আর পর্দানিশি মা বোন তো আছেই ভাই, দুইজন একত্রে হলে স্বামীকে ধুয়ে দেয়।
আসতে বলেন, মা বোন শুনে ফেলবে তো বিপদ আছে, এজন্য আপনারা খুব চালাক।
মা বোন শুনে ফেলবে তো বিপদ আছে, আপনারা খুব চালাক।
দুই মা একখানে হয়েছে, একজন আরেকজনকে গল্প করে, বু দেখ তোরটা কত সুন্দর, বু তোর কাপড়টা কত সুন্দর, আমারটা দেখ তো চট চট।
দুই মা একখানে হয়েছে, একজন আরেকজনকে গল্প করে, বউ দেখ তোরটা কত সুন্দর, বউ কাপড়টা কত সুন্দর, আমারটা দেখ তো চট চট।
কথা কয় না, জোরে বলেন ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
এ পদ্মানিশি মা বোনেরা, দুই তিনজন একত্রে হলে গীবত করা যাবে না মা, রাগ করা যাবে না।
সীমা বোনেরা, দুই তিনজন একত্রে হলে গীবত করা যাবে না মা, রাগ করা যাবে না।
আমার কাছে আপনাদেরকেও বলি, গীবত কি জিনিস, বুহতান কি জিনিস একটু সংক্ষিপ্ত আকারে শিক্ষা দেই।
আমার কাছে আপনাদেরকেও বলি, গীবত কি জিনিস, বুহতান কি জিনিস একটু সংক্ষিপ্ত আকারে শিক্ষা দেই।
মুসলমান ভাইরা আমার, গীবত আর বুহতান দুইটা হচ্ছে পাশাপাশি দুই পিঠের মতো।
মুসলমান ভাইরা আমার, গীবত আর বুহতান দুইটা হচ্ছে পাশাপাশি দুই পিঠের মতো।
একটা হলো আমি এই এলাকায় এসেছি, আসার পরে মনে করেন আমি প্রধান বক্তা, এলাকা থেকে কলা চুরি করে নিয়ে চলে গেছি।
একটা হলো আমি এই এলাকায় এসেছি, আসার পরে মনে করেন আমি প্রধান বক্তা, এলাকা থেকে কলা চুরি করে নিয়ে চলে গেছি।
বুঝেন কথা, আপনাদের উদাহরণ দিলে তো বিপদ, আমার দিয়েই দিই।
বুঝেন, আপনাদের উদাহরণ দিলে তো বিপদ আমার দিয়েই দিই।
আমি কলা চুরি করে গেছি, কলা কিন্তু চুরি করিনি ভাই, এ দুর্নাম দিয়েন না ফির, উদাহরণ দিচ্ছি বোঝানোর জন্য।
আমি কলা চুরি করে গেছি, কলা কিন্তু চুরি করিনি ভাই, এ দুর্নাম দিয়ে না, উদাহরণ দিচ্ছি বোঝানোর জন্য।
তো কলা চুরি করে গেছি, এটা অপরাধ নাকি?
কলা চুরি করে গেছি, এটা অপরাধ না?
অপরাধ না এটা?
অপরাধ না, এটা নির্ঘাত অপরাধ।
হ্যাঁ, নির্ঘাত অপরাধ। কিন্তু এটা আপনি অন্য কাউকে বলতে পারবেন না, এটা ইসলামের বিধি বিধান।
কিন্তু এটা আপনি অন্য কাউকে বলতে পারবেন না, ইসলামের বিধি বিধান।
কিন্তু আপনি কি করবেন, ও খাওয়া দাওয়া বাদ দিয়ে দৌড়াবে, রে বাপ রে বক্তারে কত ভালো মনে করলাম, আল্লাহর ওলি মনে করলাম, মানে এক কলা এক কলা চুরি করে নিয়ে পালাইলো রে।
কিন্তু আপনি কি করবেন, খাওয়া দাওয়া বাদ দিয়ে দৌড়াবে, রে বাপ রে বক্তারে কত ভালো মনে করলাম, আল্লাহর ওলি মনে করলাম, মানে এক কলা এক কলা চুরি করে নিয়ে পালাইলো কথা কন, এটা গীবত?
কথা কন, এটা গীবত। এটা কি?
এটা কি গীবত?
গীবত। কথা বুঝতেছেন তো আমার?
কথা বুঝতেছেন তো আমার?
এটা কি গীবত?
এটা কি গীবত?
আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, এটা অন্যের সাথে চর্চা করা বলা, এটার নাম কথা বলে না।
আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, এটা অন্যের সাথে চর্চা করা বলা, এটার নাম কথা বলে না।
তার মানে আপনারা ওয়াজ বুঝতেছেন না।
তার মানে আপনারা ওয়াজ বুঝতেছেন না।
জোরে বলেন, এটা কি?
জোরে বলেন, এটা কি?
এটা করা যাবে?
এটা করা যাবে?
করলে আমি চোর হলেও আপনার সওয়াব মাইনাস করে আমাকে দিয়ে দেওয়া হচ্ছে।
করলে আমি চোর হলেও আপনার সওয়াব মাইনাস করে আমাকে দিয়ে দেওয়া হচ্ছে।
বিকাশ নগদ যেমন টাকা দেওয়া হচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হচ্ছে, সেরকম আপনার সওয়াব আমার কাছে চলে আসতেছে।
বিকাশ নগদ যেমন টাকা দেওয়া হচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হচ্ছে, সেরকম আপনার সওয়াব আমার কাছে চলে আসতেছে।
এবার আমি চুরি করিনি, কিন্তু আপনি রটায়া দিলেন চুরি করেছে হুজুর হারুন রশিদ চুরি করেছে।
এবার আমি চুরি করিনি, কিন্তু আপনি রটায় দিলেন চুরি করেছে হুজুর হারুন রশিদ চুরি করেছে।
তো এই আমি চুরি করিনি, আপনি রটায়াছেন, এটা হচ্ছে বুহতান, অপবাদ।
তো এই আমি চুরি করিনি, আপনি রটায়ছেন, এটা হচ্ছে বুহতান, অপবাদ।
আমি যদি চুরি না করে থাকি, কিয়ামতের ময়দানে কলা চুরির অপরাধে আল্লাহ তাআলা আপনাকে অপরাধী সাব্যস্ত করবে।
চুরি না করে থাকি কিয়ামতের ময়দানে কলা চুরির অপরাধে আল্লাহ তাআলা আপনাকে অপরাধী সাব্যস্ত করবে।
কোরআনের আয়াত আল্লাহ দিয়েছে।
কোরআনের আয়াত আল্লাহ দিয়েছে।
সুবহানাল্লাহ, জোরে বলেন।
আল্লাহ জোরে বলেন।
তাহলে মা বোন গীবত করা যাবে?
তাহলে মা বোন গীবত করা যাবে?
মুসলমান ভাইরা আমার এক নম্বর আমল গীবত করা যাবে না।
মুসলমান ভাইয়ের এক নম্বর আমল গীবত করা যাবে না।
আল্লাহর নবীর সাহাবীরা একজন অপরজনকে বলছে, নবী আমার তিনটা আমল ভালোবাসি।
আল্লাহ নবীর সাহাবীরা একজন অপরজনকে বলছে, নবী আমার তিনটা আমল ভালোবাসি।
এক নাম্বার আল্লাহর নবী নামাজ ভালোবাসে।
এক নাম্বার আল্লাহ নবী নামাজ ভালোবাসে।
জোরে বলেন কি?
জোরে বলেন কি?
আল্লাহর নবী এক নাম্বারে সালাত ভালোবাসে।
আল্লাহ নবী এক নাম্বার সালাত ভালোবাসে।
এর মুসলমান যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, এরা এদের মাঝে আর কাফেরের মাঝে কোনো পার্থক্য নাই।
এর মুসলমান যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, এরা এদের মাঝে আর কাফেরের মাঝে কোনো পার্থক্য নাই।
এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই?
এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
বলবেন না, আছে না নাই?
পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আজকে থেকে ধরবো ইনশা।
পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আজকে থেকে ধরবো ইনশা।
হাত তুলেন, লিল্লাহে তাকবীর।
হাত তুলেন লিল্লাহে তাকবীর।
যারা পড়বেন তারা হাত তুলেন, আর বাদ বাকি হাত নামায় ফেলতে হবে, কারণ লোক দেখানোর উদ্দেশ্যে হাত তুলে লাভ।
যারা পড়বেন তারা হাত তুলেন, আর বাদ বাকি হাত নামায় ফেলতে হবে, কারণ লোক দেখানোর উদ্দেশ্যে হাত তুলে লাভ করবেন তো ইনশাআল্লাহ।
পড়বেন তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।
আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।
দুই নাম্বার, আল্লাহ নবী ভালোবাসতেন কন্যা সন্তান।
দুই নাম্বার, আল্লাহ নবী ভালোবাসতেন কন্যা সন্তান।
কি ভালোবাসতেন?
কি ভালোবাসতেন?
জোরে বলেন,
জোরে বলেন।
রাগ করতেছেন আপনারা?
করতেছেন আপনারা?
দুই নাম্বারে ভালোবাসতেন কন্যা সন্তান, কিন্তু আমরা ভালোবাসি পুরুষ সন্তান, আমরা ভালোবাসি ছেলে সন্তান।
দুই নম্বরে ভালোবাসতেন কন্যা সন্তান, আমরা ভালোবাসি পুরুষ সন্তান, আমরা ভালোবাসি ছেলে সন্তান।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
মেয়ে সন্তান হয়েছে, জীবনও কাউকে দেখলাম না মিষ্টি খাওয়াইছে।
মেয়ে সন্তান হয়েছে, জীবনও কাউকে দেখলাম না মিষ্টি খাওয়াইছে।
কথা বলেন ভাই, আপনাদের এলাকা ব্যতিক্রম থাকতে পারে, আমি কোনোদিন দেখলাম না যে মেয়ে সন্তান হয়েছে খুশির জন্য মিষ্টি খাওয়াইছে, কিন্তু পুত্র সন্তান হলে দেখবেন শুক্রবারে মিষ্টির কার্টুন নিয়ে মসজিদে হাজির।
কথা বলেন ভাই, আপনাদের এলাকা ব্যতিক্রম থাকতে পারে। কোনোদিন দেখলাম না যে মেয়ে সন্তান হয়েছে খুশির জন্য মিষ্টি খাওয়াইছে, কিন্তু পুত্র সন্তান হলে দেখবেন শুক্রবারে মিষ্টির কার্টুন নিয়ে মসজিদে হাজির।
কথা জোরে বলেন ঠিক কি না?
কথা জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ নবীর হাদিস, আল্লাহ নবী বলছেন কোন কন্যা সন্তান হলে, কোন পুত্র সন্তান হলে ওই ব্যক্তি আল্লাহর উপর খুশি হয়।
আল্লাহ নবীর হাদিস, আল্লাহ নবী বলছেন কোন কন্যা সন্তান হলে, কোন পুত্র সন্তান হলে ওই ব্যক্তি আল্লাহর উপর খুশি হয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর যার ঘরে আল্লাহ কন্যা দেয় আল্লাহ তার প্রতি খুশি হয়।
আর যার ঘরে আল্লাহ কন্যা দেয় আল্লাহ তার প্রতি খুশি হয়।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এক মা কিছুদিন আগে এসেছে, হুজুর পাঁচটা কন্যা সন্তান জন্ম দিয়েছি, এজন্য স্বামী আমার তালাক দিয়েছে।
এক মা কিছুদিন আগে এসেছে, হুজুর পাঁচটা কন্যা সন্তান জন্ম দিয়েছি, এজন্য স্বামী আমার তালাক দিয়েছে।
বাস্তব ঘটনা ভাই।
বাস্তব ঘটনা ভাই।
কন্যা সন্তান বলেন দেখি মায়ের কোনো হাত আছে?
কন্যা সন্তান বলেন দেখি মায়ের কোনো হাত আসতে বলেন ভাই, মায়ের কোনো হাত আছে?
আসতে বলেন ভাই, মায়ের কোনো হাত আছে? সম্মানিত ভাইয়ার আমার, কন্যা সন্তান যিনি দেন জোরে বলেন তিনি কে?
সম্মানিত ভাইয়ার আমার, কন্যা সন্তান যিনি দেন জোরে বলেন তিনি কে?
পুত্র সন্তান যিনি দেন জোরে বলেন তিনি কে?
পুত্র সন্তান যিনি দেন জোরে বলেন তিনি কে?
অনেক আল্লাহর বান্দি আছে যাদের ঘরে আল্লাহ তাআলা সন্তান দেয় না।
অনেক আল্লাহর বান্দি আছে যাদের ঘরে আল্লাহ তাআলা সন্তান দেয় না।
আল্লাহ বলে আমি যাকে ইচ্ছা সন্তান দান করি, যাকে ইচ্ছা বন্দা রেখে দেই, এটা আমি আল্লাহর কুদরত।
আল্লাহ বলে আমি যাকে ইচ্ছা সন্তান দান করি, যাকে ইচ্ছা বান্দা রেখে দেই, এটা আমি আল্লাহর কুদরত।
জোরে একবার বলেন না সুবহানাল্লাহ।
জোরে একবার বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়ার আমার, আল্লাহর নবী তিন নাম্বার ভালোবাসতেন সুগন্ধি।
সম্মানিত ভাইয়ার আমার, আল্লাহ তিন নাম্বার ভালোবাসেন সুগন্ধি।
এরা মুসলমান, আল্লাহর নবী দুর্গন্ধযুক্ত বিষয়টাকে সবচেয়ে বেশি ঘৃণা করতেন, এজন্য সুগন্ধি বেশি বেশি মাখবেন।
এরা মুসলমান, আল্লাহর নবী দুর্গন্ধযুক্ত বিষয়টাকে সবচেয়ে বেশি ঘৃণা করতেন, এজন্য সুগন্ধি বেশি বেশি মাখবেন।
এই তিনটা আমল যারা করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার সাথে তারা পাশাপাশি জান্নাতের মধ্যে থাকবে।
এই তিনটা আমল যারা করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার সাথে তারা পাশাপাশি জান্নাতের মধ্যে থাকবে।
জোরে একবার বলেন সুবহানাল্লাহ।
জোরে একবার বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর সাহাবীরা গল্প করতেছে, মনে রাখেন আমি হাদিস থেকে কথা বলছি।
আল্লাহ নবীর সাহাবীরা গল্প করতেছে, মনে রাখেন আমি হাদিস থেকে কথা বলছি।
আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী আমার তিনটা আমল ভালোবাসে, আমরা জানি আমল করতে পারি, আল্লাহর পছন্দের আমল জানার পরে আমল করব।
আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী আমার তিনটা আমল ভালোবাসা আমরা জানি, আমল করতে পারি, আল্লাহর পছন্দের আমল জানার পরে আমল করব।
এই উদ্দেশ্যে সাহাবা একরাম আল্লাহ নবীর কাছে যাচ্ছেন।
এই উদ্দেশ্যে সাহাবা একরাম আল্লাহ নবীর কাছে যাচ্ছেন।
আল্লাহ নবীর কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন, পয়গম্বর, আল্লাহ তাআলা কোন আমলটা ভালোবাসে আমাদেরকে যদি বলতো আমরা জেনে আমল করতে পারতাম।
আল্লাহ নবীর কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন, পয়গম্বর, আল্লাহ তাআলা কোন আমলটা ভালোবাসে আমাদেরকে যদি বলতো আমরা জেনে আমল করতে পারতাম।
জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলবে।
সুবহানাল্লাহ। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলবে।
সাহাবা একরাম আল্লাহ নবীর কাছে গিয়ে বসে পড়লেন।
সাহাবা একরাম আল্লাহ নবীর কাছে গিয়ে বসে পড়লেন।
আল্লাহ নবীকে ডাইরেক্ট বলতে পারলেন না, কারণ সূরা হুজরাত নাজিল হওয়ার পরে আল্লাহ নবীর সামনে কেউ উঁচু গলায় কথা বলতে পারতেন না।
আল্লাহ নবীকে ডাইরেক্ট বলতে পারলেন না, কারণ সূরা হুজরাত নাযিল হওয়ার পরে আল্লাহ নবীর সামনে কেউ গলায় কথা বলতে পারতেন না।
আল্লাহ তাআলা কোরআনে সূরা হুজরাতের ভিতরে আয়াত নাজিল করেছে, আনতাহবাত আমালুহুম, যদি কেউ রাসূলের উপরে উঁচু গলায় কথা বলে আল্লাহ তাআলা তার সব আমল নিষ্ফল করে দিবে।
আল্লাহ তাআলা কোরআনে সূরা হুজরাতের ভিতরে আয়াত নাযিল করেছে, আমালুহুম, যদি কেউ রাসূলের উপরে গলায় কথা বলে আল্লাহ তাআলা তার সব আমল নিষ্ফল করে দিবে।
এজন্য সাহাবীরা জোর গলায় কথা বলতেন না।
এজন্য সাহাবীরা জোর গলায় কথা বলতেন না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে আস্তে করে বসে তারা নীরব ভূমিকা পালন করতেছে যে সুযোগ পেলেই আমরা বলবো আল্লাহ কোন আমলটা ভালোবাসে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে আস্তে করে বসে তারা নীরব ভূমিকা পালন করতেছে যে সুযোগ পেলেই আমরা বলবো আল্লাহ কোন আমলটা ভালোবাসে।
জোরে একবার বলেন সুবহানাল্লাহ।
জোরে একবার বলেন সুবহানাল্লাহ।
এ মুসলমান, জিজ্ঞাসা করতে চাই, আল্লাহর পছন্দের আমল শোনার জানার দরকার আছে না নাই?
এ মুসলমান জিজ্ঞাসা করতে চাই, আল্লাহর পছন্দের আমল শোনার জানার দরকার আছে না নাই?
আর জোরে বলেন আছে না নাই?
আর জোরে বলেন আছে না নাই?
কারণ আল্লাহর পছন্দের আমল যারা করে মারা যাবে, আল্লাহ তাআলা বলেন আমি তাদের নিজ জিম্মায় জান্নাত দান করব।
কারণ আল্লাহর পছন্দের আমল যারা করে মারা যাবে, আল্লাহ তাআলা বলেন আমি তাদের নিজ জিম্মায় জান্নাত দান করব।
আরো আসতে বলেন সুবহানাল্লাহ।
আসতে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন আমার পছন্দের আমল যারা করবে আমি আল্লাহ তাদের নিজ জিম্মায় জান্নাতে পৌঁছায় দিব।
আল্লাহ তাআলা বলছেন আমার পছন্দের আমল যারা করবে আমি আল্লাহ তাদের নিজ জিম্মায় জান্নাতে পৌঁছে দিব।
জোরে একবার বলেন আল্লাহু আকবার।
জোরে একবার বলেন আল্লাহু আকবার।
দুই হাত আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহু আকবার।
দুই হাত আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহু আকবার।
জান্নাতে যেতে চান কে কে একটু হাত তুলেন তো, লিল্লাহে তাকবীর।
জান্নাতে যেতে চান কে কে একটু হাত তুলেন তো। লিল্লাহে তাকবীর।
জাহান্নামে যাবেন কে কে একটু হাত তুলে থাকেন তো?
জাহান্নামে যাবেন কে কে একটু হাত তুলে থাকেন তো?
কেউ যাবেন না ভাই, কেউ যাবেন না।
কেউ যাবেন না ভাই, কেউ যাবেন না।
কিছুদিন আগে এক মাহফিলে এক পাগল বসেছিল সামনে।
কিছুদিন আগে এক মাহফিলে এক পাগল বসেছিল সামনে।
আমি বললাম তুমি কোথায় যাবা?
আমি বললাম তুমি কোথায় যাবা?
কয় জান্নাতে।
কয় জান্নাতে।
আমি কইছি জাহান্নামে যাব না। ও বলছে তুমি জাহান্নামে যাও, আমি যাব না নি।
জাহান্নামে যাব না। তুমি জাহান্নামে যাও, আমি যাব না।
তুমি হুজুর জাহান্নামে যাও, আমি যাব না।
তুমি হুজুর জাহান্নামে যাও, আমি যাব না।
তার মানে পাগলেও জান্নাত।